নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা বা যে যন্ত্র দিতে দিচ্ছি, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে যে যন্ত্র শেয়ার করব আপনাদেরকে, এটা এই যন্ত্রটি জিন সাধনার যন্ত্র। এই যন্ত্রের দ্বারাই আপনারা তিন দিনের মধ্যে জিনকে সাধন করে নিতে পারবেন এবং জিনের দেখা পাবেন এবং জিনের দ্বারা কাজ করে নিতে পারবেন, কিংবা জিনকে নিজের আয়ত্ত করে অনেক ধরনের জিনের দ্বারা কাজ করে নিতে পারবেন। তো আমি নিয়ম পুজো সব কিছু বলে দিচ্ছি পরে, আর যন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে যন্ত্রটি ডেকে নিন। স্ক্রিনে যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি আপনাদেরকে করতে হবে কি, আপনারা সুন্দর একটা সাদা কাপড় নেবেন, সাদা কাপড় নতুন এক দামে কিনে নেবেন। নেওয়ার পরে আপনারা ওই সাদা কাপড়ের উপর সুন্দর করে জাফরান কালির দ্বারাই এই যন্ত্রটি আর্ট করবেন। আর্ট করার পরে যন্ত্রটিকে ধূপ প্রদীপ একটু জ্বালিয়ে দেখিয়ে আপনার ধূপের আগরবাতি একটু ধোয়া টোয়া দিয়ে আপনারা ওই যন্ত্রটিকে জাগিয়ে নেবেন। জাগিয়ে নেওয়ার পরে আপনাদেরকে জোগাড় করে রাখতে হবে আগে দিনে ভাগে একটি মাটির ডিয়ার আর এক দামের সরষের তেল, এই কটাই জিনিস আপনাদের লাগবে। আর ধূপকাঠির প্যাকেট লাগবে এক প্যাকেট। আপনাদের করতে হবে কি, এই জিন সাধনা করতে হলে, জিনের দেখা পেতে হলে এটা আপনাদের কোনো শ্মশানে কিংবা কবর স্থানে যায় আপনাদেরকে সাধনা করতে হবে না, কিন্তু যে বাড়িতে বসে করতে পারবেন সেই বাড়িটি হতে হবে। সেই বাড়িটি অনেক দিনতে পড়ে আছে, আগে মানুষজন ওখানে বসবাস করতো, কিন্তু ওই বাড়ির মানুষ আর থাকে না, বিদেশ থাকে বা চলে গেছে, বাড়ি ওইভাবে পড়ে আছে, বাড়িতে কোনো বসবাস বা আলো বাতি কিছু জ্বালানো হয় না। সেই বাড়িতে আপনারা জোগাড় করবেন বা বাড়িটি দেখে রাখবেন। ওই বাড়িতে যাই আপনারা এই জিনিস সাধনা করতে পারবেন, অর্থাৎ নিজের বাড়ি বা এগুলোতে আপনারা সাধনা করতে পারবেন না এবং জিনের দেখা পাবেন না। তাই বলতেছি, যে বাড়ি ফাঁকা পড়ে আছে, বাড়িতে কোনো মানুষ চলাফেরা বা মানুষ জন বসতি করে না, অনেক দিন থেকে পড়ে আছে, সেই বাড়িতে আপনারা ঠিক রাত বারোটার দিকে ওই বাড়িতে যাবেন। ওই বাড়িতে যাই আপনারা পশ্চিম মুখ হয়ে বসে আপনারা এই যন্ত্রটি যেটা আঁকেছেন সেটা আপনার সুন্দর করে সলতা পেকে নিয়ে ওই ডিয়ারে আপনারা সরষের তেল ভরে দিবেন। আর এই সলতাটা আপনারা সর্বদাই তেলে ভিজে ডিয়ারে দিয়ে আপনারা জেলে দিবেন। গ্যাস লাইট দ্বারাই আগুন দিয়ে জেলে দেওয়ার পরে আপনারা আপনার সামনে ডিয়ারটি থেকে যাবে, আর ডিয়ারের সামনে থেকে আপনারা একটু দূরে থাকবেন। থাকার পর যতক্ষণ ডিয়ারটা জ্বলবে ততক্ষণ আপনারা বসে থাকবেন, এই বসে থাকবেন আর ওই জিনকে আহ্বান করবেন, এসো আমাকে দর্শন দাও, আমি যে কারণে আমি ডাকতেছি, আমি তোমাকে স্মরণ করতেছি, তুমি আমাকে সেই জিনের বাদশা আমাকে দেখা দাও। এরকমভাবে আপনারা ডাকতে থাকবেন। এরকমভাবে কোনো রুদ্রাক্ষ মালাই কিংবা তপসিতে আপনারা ডাকতে থাকবেন, কোনো মন্ত্র বা কোনো দোয়া পালন কিছু নেই, শুধু হে জিনের বাদশা আমাকে দেখা দাও, হে জিনের বাদশা আমাকে দেখা দাও। এই শুধু বুলি আপনারা বলে চলে যাবেন, আর ওই তপসি মালে জপ করে চলে যাবেন ওই বুলিটাই, আর ওই প্রদীপে ওটা জ্বলতেই থাকবে। দেখবেন এই নিয়ম প্রসেসে ঠিক ওই যে সময়ে আজকে জালে দিয়ে এলেন সাপোজ, আপনারা সেই পরের দিনও ওই সময় ওই আট বারোটা পরে ওই ক্রিয়াভাবে আপনারা কাজটা করবেন, করতে হবে মোট তিন দিন। আর তিন দিনের মধ্যে আপনাদের কোনো স্ত্রী সহবাস কিংবা পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো কোনো কিছু দ্রব্য খাওয়া যাবে না। আপনার সর্বদা নিরামিষ খাবেন আর এক পাকে রান্না করে খাবেন, নিজের হাতে নিজের হস্তে আপনারা রান্না করে খাবেন, কোনো কারো হাতে রান্না খাবেন না, আপনারা নিজে হাতে হাতে রান্না তৈরি করে খাবেন। আর যে রান্নাটা করবেন সর্বদাই আতপ চাউল, আতপ চাউলের ভাত আর আলু, এই আলুতে আর ভাতে আপনার কোনো লবণ দ্বারাই খেতে পারবেন না। এই তিন দিন আপনারা শুধু লবণ ছাড়াই ওই ভাতটি খেতে হবে। এই নিয়ম প্রসেসে আপনারা সাধনা করবেন, দেখবেন তিন দিনের মধ্যে অবশ্যই জিনের দেখা পাবেন এবং জিনের দ্বারাই কাজ করে নিতে পারবেন কিংবা জিনকে নিজের আয়ত্তে রাখতে পারবেন এবং পরবর্তীতে সেই জিনের দ্বারা আপনারা কাজ করতে পারবেন। কিন্তু আপনার জিনের ক্ষেত্রে সাধনের ক্ষেত্রে গেলে আপনার নিজের শরীর এবং বাড়িটি বেঁধে যাবেন। আর এই আপনারা বুঝে সুঝে এই ক্রিয়াটা করবেন, কারণ আপনারা এই জিন সাধনা করতে যায় যদি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে আমার তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল কখনো দায় দায়িত্ব নেবে না। তাই আপনারা বলতেছি ভালোভাবে বুঝে শুনে এই কাজে পা বাড়াবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।